কি রোদ
ও বস, খুব কেমন রোদ উঠছে, রোদে দিলে মাথায় মাথা দিয়ে কোনো কামই হতিছে না, কেমনে কাম করি এত রোদ।
খুব রোদ, খুব রোদ। কে তো রোদ কে রে?
ওস্তাদ আনা সাহায্য যায় আনা বসি আনা খুব রোদ নাকি।
চোখত নাই খালি।
যামু আলা যা। অনেকদিন হলে ফোন টোন দেয় না, মনেও করতেছে ওর কথা। আমার জানুটা কেন ফোন দেয় না রে?
আমাকে তো ফোন দেয় না বস, আমাকে 3 দিন হয় ফোন দেয় না, বুঝছেন?
মোর দুঃখ শেষ নাই বুঝছে। এই সারা বানায় ফোন কেন বাঁচতিছে, ফোন দিলে তোরা কাম করো, কাম করো তোরা রে। মোক বোধহয় ফোন দিলে ফির।
ওস্তাদ আপনি কথা কেন ওস্তাদ?
আমরা কাম করি।
এটা রে সূর্যের আলো তো দেখতে পাম না। এ জানুয়ারি ফোন দিছি রে, ফোন দিছি।
খুব রোদ হচ্ছে।
হ্যাঁ হ্যালো, আসসালামু আলাইকুম। সোনা কেমন আছো তুমি? অনেকদিন পর ফোন দিছেন, আমার কথা একদিন নিয়ে মনে পড়লো। আমি এনে কামত ধরছি, ওই যে আমার এলাকার কিপটিয়া কিপটিয়া করি কয়, নাম হইলো বাবলু, ওরা এনে কামত ধরছি বুঝছেন। আমি এখন তো ফোনও কাটতে পারতেছি না, কথা কবে। আমি এনে সাইডে গেছি, কামলা গুলো কামত ধরছে তো, আমি এনে সাইডে। তোরা না কাম করো হে, মুই
হ্যাঁ ওস্তাদ। আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
এনা আসুমানা ওদিক থাকি করো।
আমরা তো কাম করতেইছি, তুমি উঠে যান ফির কথা কবার।
এ থাক থাক, এ আমি আসতেছি।
এই জন্য তো কাম কাজগুলো আগে না, তোমার জন্য কামগুলো হয় না।
এ তুই এত কথা কইস কে রে? এ এতদিন কথা কইস কে?
সারাদিন
অনেকদিন পরে মোর জানে ফোন দিছে।
আপনি আমাদের কামের মধ্যে দিয়ে আপনি কেন যাইতেছেন? হ্যাঁ আচ্ছা
সারাদিন আমরা খাটি মরি। আরে বস খালি গার্লফ্রেন্ড ফোন দিছে, এ বউ ফোন দিছে, আরো বলে জানু ফোন দিছে। এই কয়জনের সাথে প্রেম করে আমি তো সেটাই বুঝতেছি না।
এলে কিন্তু আর ভাল লাগে না কিন্তু ভাই,
হয় কয়জনের সাথে প্রেম করে ক দেখি,
এলে কিন্তু আর ভাল লাগে না।
ও ভালোই লাগতেছে না এই রোদের মধ্যে কাম করতে মোক ভালোই লাগতেছে না।
আমার ঘরে ওদের পরা কামের মধ্যে থুয়ে অমজায় কথা কবার
ভাবিক যে কয়া লাগবে যে তোমার সাথে সাথে আরো চেংড়ির সাথে প্রেম করে, বুঝছেন?
সব কয় দাও অনেক।
এলে তো তোমরা জানেন না,
মুই কয়া দিন, মুই ভাবি যে আইছি কয়া দিন তো।
এলে কি আর ভালো লাগে ভাই? কোন তো আপনি?
এলে বসক দিয়ে কাম চলবে না, এলে কাম চলা।
হ্যাঁ
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি,
লাগে না সংসার বিষের বড়ি, সংসার জ্বালায় এখন আমি গলায় দিব দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালায় এখন আমি গলায় দিব দড়ি।
সংসার বিষের বড়ি, গলায় দড়ি দিয়া মরি।
তো কয় টাকা মানিস?
সাইডে
তোমার ভিতরে 200 টাকা কাম করতেছে।
কে রে দুইজন হবি কে রে? চল দেখি ভিহত কামলা নিলাম, দুইজন হবি কে?
আমি গেলে থাকো।
কে রে কামলা চারটা আর দুটা কই রে? রে আর দুইজন কোথায়?
আচ্ছা, আর দুইজন এই একদিনে কুটে গেল
এ দেখ তো কামলা দুটা করে গেছে।
না। গেরস্ত ডাক, গেরস্ত আসছে, ওস্তাদ ডাক দেই না ওস্তাদ আলা শেষ পিয়ালা ডাক না দিলে যাই এই সময় ডাক দেই। গেরস্ত আসছে যেহেতু এক নয় মুড়ে আছে, ওস্তাদ ডাক দেই, কার্টুনটা শুনে ঠিক থাক।
তাড়াতাড়ি যাও।
কোনো জান অনেকদিন হলো দেখা সাক্ষাৎ করি নে, আজ যে রোদ আজকে গো আমার কুল যে খালি পর পরাতে যে বুঝছেন। আসেন একটা দিন দেখা করি, সাধ্যপুর পার্কত আসেন, দেখা করবো তোমার সাথে। অনেকদিন হলো কথা কই না, আসেন তো কথা কমো, ভালো লাগতেছে না। এই কামলাগুলোও নিয়ে আসছি আজকে, কোন সোদনের কামত আছে। শোনা যান সোনা পাখি, একটা সুমিয়া দাও তো, অনেকদিন সুমিয়া দেন না। তুমি ফির আমাকে কত দিয়েছেন সুমিয়া দিবে? আর আমি তোমাক কইনো আমার গাওটাও ঘামা, আমি তোমাক কইনো সুমিয়া দিবে, তুমি আমাকে কই দিছা? দেও একটা, দেও বা, দেও শোনা শোনাই তোমাক অনেকদিন হলো গানও কইনি, একটা গান হয়। কন্যা তোমরা দেখের কেমন, তোমার কেমন গায়ের রং, তোমাক দেখার বাদে মন হয়েছে উষা ডং, কন্যা তোমরা আমার জান। আর মনে নাই, আর পাবার নাই। জানবো।
ও ওস্তাদ, ওস্তাদ, ও ওস্তাদ,
কি রে, কি হয়েছে?
এটি ফোনত বেশি কথা কইতেছেন, ওটা যে গেরস্ত আছে সেটা কি তোমার লক্ষ্য আছে?
হ্যাঁ, করছিস কি?
গেরস্ত আসিয়া খুঁজতেছে।
ওস্তাদ, ওস্তাদ চলেন ওস্তাদ, গৃহস্থ বলে আছে ওস্তাদ।
গৃহস্থ আচ্ছা, ও তো ঘুমিয়ে ফেললো না রে, এমন সময় ঘুম গেছি, কথা কইতে কইতে ঘুম গেছি।
আরে ওস্তাদ চলেন, গৃহস্থ আছে ওস্তাদ। আরে ওস্তাদ ভালো না ওস্তাদ, ভালো না ওস্তাদ, কিপটে ওস্তাদ ভালো না ওস্তাদ। আরে ওস্তাদ চলেন ওস্তাদ, কিপটে ওস্তাদ ভালো না ওস্তাদ। আরে কিপটে ভালো না ওস্তাদ।
ওস্তাদ,
ওস্তাদ উঠেন ওস্তাদ।
কি রে ওস্তাদ?
হুম
ওস্তাদ কি মাথা গেছে নাকি?
ওস্তাদ, ওস্তাদ, আরে উঠুন ওস্তাদ।
হুম কি রে?
ওস্তাদ কি মাল খাইছে, মাল খাইছে। আরে ওস্তাদ উঠেন ওস্তাদ, আরে উঠুন ওস্তাদ। আরে গৃহস্থ আছে ওস্তাদ, আরে গৃহস্থ আছে ওস্তাদ।
কি হয়েছে? হুশ নাই, হুশ নাই, ওটি যে গেরস্ত আছে তোমার হুশ নাই?
গৃহস্থ আছে ওস্তাদ।
গেরস্ত হচ্ছে,
গৃহস্থ।
ঘুমে ভাঙে না রে, যে রোদ কেনা আজকে দেখছি মই। হ্যাঁ, ঘাস কাটো, ঘাস কাটো, ঘাস কাটো, ঘাস কাটো, বাসন মিলে ঘুরে দিচ্ছেন রে। হ্যাঁ, বাসন মিলে নাও, বাসন মিলে নাও, বাসন।
মোগাটা পাবেন রে।
এই কামলা এদিকে আয়, এদিকে আয়।
কি হয়েছে?
এই সকাল থেকে চারটে লোক কি কাম করলু হে?
আজকে সকাল থেকে চারটে লোক কাম করে না, মানে কামের হিসাব নাও।
এই কাম বুঝা, এ বুঝা হে কাম কি কাম করছে?
কি হয়েছে? এই যে দেখো, কতখানি নিয়ে দিবেন দেখছেন সেটা? হ্যাঁ, কাম হয়েছে কে?
কামান কামে হয়েছে তোমার।
এ কাম কি করছে?
এই যে এক মাসিরা কিপটে কিপটে গেরস্তর কাম হতে যায় না, এই জন্য মানুষকে কিপটে।
হ্যাঁ? এই কি কাম করছিস রে? এ তোর ঘর টাকা নাই, এ তোর ঘর টাকা নাই।
এই কি কয় ভাই, ভালো ভালো নিরেই নাই।
এ ওই কি কাম করছে? কাম হিসাব করি নিস না, এলে কি কাম করছে এগুলা? হ্যাঁ,
তোমার মতো গৃহস্থর কাম করবে না আমরা, তোমার মতো গৃহস্থর কাম করবে না আমরা।
এই কে কাম করবে? টাকা দেই না তো, টাকা দেই না।
না করবে।
হ্যাঁ, এ টাকা নাই তোর দাদা।
কয় টাকা দেয়? এ কি?
আমি ফকির, আমি মিসকিন।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?